Hello everyone, good evening. এই যে দেখো, আমি আর ত্রিনাথ এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। শুধু আমি আর ত্রিনাথ না, আমরা সব পরিবারে চলে এসেছি হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশনে এসেছি মানে তোমরা নিশ্চয়ই গেস করেছো যে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিক গেস করেছো, আমরা ঘুরতে যাচ্ছি চন্ডিগড় টু শিমলা। তো এবছরের পূজায় কিন্তু আমরা আর কলকাতাতে থাকছি না, পূজাটা কিন্তু বাইরেই কাটবে। তো এই জন্য এখন চলে এসেছি ট্রেন ধরতে। তো একটু আগে ভাগেই চলে এসেছি, আর এখন এদিক ওদিকে একটু ঘোরাঘুরি করছি আমি আর ত্রিনাথ। তো চলো, ট্রেনের টাইম হয়ে গেছে, এবারে ট্রেনে উঠবো।
চলো ট্রেন ধরার আগের মুহূর্তে একটু ভিডিও করে নিই। আর আমরা ভীষণ এক্সাইটেড, ঘুরতে যাচ্ছি বলে কথা, বিশেষ করে তো ত্রিনাথ, মানে ও খুব খুশি আর কি, ট্রেনে উঠবে আর কি, যাবে ঘুরতে। তো ঠিক আছে, ট্রেন ধরার আগের মুহূর্তে একটু ভিডিও করে নিলাম। আর এবার ট্রেনের মধ্যে উঠে পড়বো, ওদের ট্রেন এসেও গেছে। আর এই যে দেখো ট্রেন ছেড়েও দিয়েছে। এই যে দেখো এখন দুপুরের লাঞ্চ চলছে, আর বাচ্চাদের খুব খিদেও পেয়েছিল, সেই জন্য আর কি ওদেরকে আগে খাইয়ে দিচ্ছি। আর দুপুরের লাঞ্চের মধ্যে ছিল ভেজ নন ভেজ দুটোই পাওয়া যায় আর কি। তো আমরা ভেজ নন ভেজ দু রকমই নিয়েছিলাম। ভেজের মধ্যে ছিল সবজি, ডাল, চাটনি, স্যালাড, তারপরে রায়তা, এরকম একটা আইটেম ছিল। আর নন ভেজের ছিল দুটো ডিম, সবজি, ডাল, স্যালাড, রায়তা ছিল কি ঠিক এক্স্যাক্টলি, হ্যাঁ রায়তা ছিল না, তো এইরকম আর কি ছিল। তো ঠিক আছে, বাচ্চাদেরকে ঝটপট খাইয়ে দিই, তারপরে আমরা এবারে খাবো। ওদের খুব খিদে পেয়েছিলো বলে ওর বাবা খাইয়ে দিচ্ছে। ঠিক আছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো আমাদের একদম জানালার ধারে বসে আছে বাঁদরটা। ও কলা ও দুসরা আয়েগা আ গয়া। উরি বাবা, অনেকগুলো তো। ও ফোন নিয়ে না পালায়।
তো এখন এই যে দেখো সন্ধ্যা টিফিন চলছে, আর এইটা হচ্ছে কি দিল্লি স্টেশনে দাঁড়িয়েছিল, তো ওখান থেকেই আর কি পনির পেস্ট্রিটা কেনা হয়েছিল হালকা টিফিনের জন্য। তো এই যে দেখো আমাদের নামার টাইম হয়ে গেছে, আমরা এখন চণ্ডীগড়ে নামবো, এখানে কদিন ঘুরবো, তারপরে আমরা সিমলা যাবো। তো আবার পরে দেখা করছি, টাটা।